ভাই ফার্নিচার কিনবেন যেন তেন জায়গা থেকে কেন কিনবেন? অবশ্যই গুণে মানে ভালো, ভালো ওয়ারেন্টি দিচ্ছে, ভালো গ্যারান্টি দিচ্ছে, প্রাইসও কম কিন্তু মান ভালো থাকবে, এমন জায়গা থেকে ফার্নিচার কিনতে হবে আপনাদেরকে। আজকে এমন একটি শপে চলে আসছি যেটার নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার। দেখতে পাচ্ছেন যাদের কাছে আসলে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। বলে আজকে দেখাবো সোফার কালেকশন। যেই সোফাগুলো বাইরে 30, 35, 25-এ সেল হয় সেগুলো ভাইয়ারা 20-22 হাজার টাকায় দিয়ে দিবে ইনশাল্লাহ। আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো। আপনার নামটা একটু বলে দিবেন, ভুলে গেছি আমি।
মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ ভাই, মোহাম্মদ অলিউল্লাহ ভাই।
জি, হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ। জি,
ওকে অলিউল্লাহ ভাই, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে এই মুহূর্তে?
অ্যাড্রেসটা হলো যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমেই যে কোনো রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ সাতার মোড় আলশিফা উমার শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাই আছে যারা অনেক কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনে, সো এদের জন্য ইনশাল্লাহ আজকে রিজনেবলের মধ্যে দেখাবেন, সবচেয়ে ভালো ওয়ারেন্টি গ্যারান্টি বেশি দিবেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমরা আপনাদের মাধ্যমে পরিচিত।
জি
এই আমাদের বেশিরভাগ কাস্টমারই হলো প্রবাসী।
প্রবাসী, জি ঠিক আছে।
জি ইনশাল্লাহ, যে কথা কাজে মিল পাবে আমাদের কাছ থেকে।
আজকে আমরা শুরু করি ফার্স্টেই। জি
এই একদম অল্প প্রাইসের ভিতরে আমরা কর্নার সোফা শুরু করতেছি ইনশাল্লাহ।
কর্নার সোফা নাকি? আচ্ছা, কর্নার সোফা দেখতে পাচ্ছেন, একটা চমৎকার একটা কর্নার সোফা সি হাতার মধ্যে।
দেখেন এটা সি হাতার ভিতরে, এই যে এই দেখেন এটা সি হাতার ভিতরে করা রয়েছে।
হুম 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 জি
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, আর একটা বালিশের ভিতরে দিয়ে দেখা যায় এটা দুটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে।
ঝর্ণা কাপড়, চমৎকার কুশন দেখেন। জি
এই সাইডে টোটালটাই আপনার ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
ঝর্ণা কাপড়, ওকে ঠিক আছে। জি
আর ফাইবারটা যদি একটু খালি দেখে দিচ্ছি, সব তো দেখাই দিব না।
ফাইবারটা দেখাই দিই আপনাদেরকে ভিতরে যে, আচ্ছা ঠিক আছে, ভিতরে ফাইবার ইউজ করছেন, ওকে ঠিক আছে।
এই দেখেন ফাইবার আমরা দিচ্ছি, কোনো তোলা দিই, জি ফাইবার ইউজ করা রয়েছে।
তাহলে এটা কিন্তু একটা কর্নার সোফা 5 সিটার, ঠিক আছে?
জি এটা 5 সিটার ভিতরে করা হয়েছে।
5টা পিলো থাকবে, 7টা
জি 5টা বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা পিলো থাকবে।
ছোট দুটো থাকবে। ভাই প্রাইসটা কত এটার বলেন?
জি এটা 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
সত্যি?
সত্যি ইনশাআল্লাহ।
আচ্ছা 20,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 20,000 টাকায় কিন্তু কর্নার সোফা নিয়ে যাবেন ইনশাল্লাহ আজকে।
জি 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 ভাই এই যে এই পাশে আর একটা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে।
ওকে, তারপরে ভাইয়া এটা দেখতে পাচ্ছি
এটাই হ্যাঁ ই মডেলের ভিতরে করা রয়েছে দেখেন।
ভেলভেট সুইট কাপড়, ওকে। হুম হুম আচ্ছা, এই মডেলের মধ্যে চমৎকার।
জি
এটার মধ্যেও কিন্তু এই যে 5টা পিলো, কিন্তু দুইটা ছোট ছোট পিলো দেওয়া আছে, 5টা কুশন দেওয়া আছে, এটাও নিতে পারবেন।
জি জি হ্যাঁ এটা আমাদের কাছে 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
এটা কত? 25,000 টাকা।
25,000 টাকায়। জি ভাই এই পাশে আর একটা আছে দেখেন।
আচ্ছা চমৎকার। আরো একটা দেখবো, আর একটা আছে দেখেন, এইটা দেখেন কত সুন্দর।
জি এটাও কর্নার সোফার ভিতরে করা রয়েছে।
জি
আপনি এটা সিটের সাথে ম্যাচিং করে আমরা এই বালিশের কাপড়টা দিয়েছি।
সেটার সাথে ম্যাচিং করে বালিশের কাপড় দেওয়া হয়েছে এবং এই যে দেখেন মাথার দ্বারাও কিন্তু ডিজাইনটা সেম করা হয়েছে নাকি?
জি সেম কালার। জি যে যেভাবে ইচ্ছা। জি সেম করা রয়েছে এখানে।
খুব সুন্দর। ওকে, তাহলে কত ভাইয়া এটা প্রাইসটা কত আসবে বলেন?
এটা আপনার এই দেখেন এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকাই, 20,000 টাকা ইনশাল্লাহ।
জি 20,000 টাকা। যেই কর্নারগুলো এই দুটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে এই সোফাগুলো আপনাকে 20,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ।
দেখেন ওইটার ফেব্রিক্সের চেয়ে মনে হয় এইটার ফেব্রিক্স দামি, তারপরে এটাও 20,000, যার যেটা ভাল লাগে।
জি জি 20,000 টাকা। ভাই এখানে একটা নিম কাঠের সোফা দেখা দিচ্ছে দেখেন, এটাকে আমরা সোজা হাতুল বলি।
নিম কাঠের সোফা, আচ্ছা
বাহিরের অংশটুকু নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা রয়েছে, ঝর্ণা কাপড় দেওয়া সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম জি,
গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ফোমের জন্য 15 বছর, মাশাআল্লাহ।
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা, 23,000 টাকা, 2 2 1।
কত? 23,000 টাকা, 2 2 1, 23,000 টাকা।
বা এই যে নিম কাঠের ভিতরে আরেকটা, এটাকে রাউন্ড হাতা বলি আমরা।
আচ্ছা, রাউন্ড হাতা,
জি, এটাও সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে করা রয়েছে নিম কাঠের।
হুম জি,
এটা এখানে 2 আছে, এই পাশে 3 সিট আছে।
এই যে 2, এই যে 3 সিট আছে দেখেন এখানে 2 2 1, কত?
জি, এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই, এই যে পাশে আরেকটা ইউনিক সোফা দেখা দিচ্ছি, দেখেন।
আচ্ছা, আর একটা ইউনিক সোফা, এটা কিন্তু দেখেন অনেকে রিসিপশনে, অফিসের রিসিপশনে, বিভিন্ন রেস্টুরেন্টে বসার জন্য, বিভিন্ন কর্পোরেট অফিসে, আপনার বাসায়, সব জায়গায় কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, এত সুন্দর।
জি,
ওকে ভাই, এটা কি এসএস এর?
কোয়ালিটি সম্পূর্ণ ভিতরে করা রয়েছে। দেখেন এই যে এখানে ফোম।
এটা কি এসএস এর?
জি হ্যাঁ, এটা এসএস এর, এই আপনার গুণের পোকা, এই জং ধরা কোনো না, কোনো অপশন নেই, জং ধরবে না ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার। এটা তো নষ্ট হওয়ার চান্স নেই। হ্যাঁ, জং ধরবে না তো? আচ্ছা ঠিক আছে, জং ধরার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা, এই যে পায়াগুলো দেখেন, পায়াগুলো চমৎকার এসএস এর পায়া।
এটার পায়াগুলো এসএস এর পায়া দেওয়া রয়েছে। জি জি, এসএস এর পায়া দেওয়া রয়েছে, সলিড ফোমের ভিতরে করেছে।
তাহলে ভাইয়া এইটা 2 2 1,
জি, এই যে দেখেন, আমি একটা ওয়ান সিটের ভিতরে বসে একটু দেখা দিচ্ছি, দেখেন।
ঠিক আছে, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে ভাইয়া বসছে এখানে।
জি,
ওকে, আপনার বাসা খুব সুন্দর লাগবে দেখতে। ভাইয়া কত প্রাইস, কত এটার?
এটা 20 বছরের গ্যারান্টি আছে, এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা। জি, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে এই দেখেন কর্নার সোফা, এটার কিন্তু দুই সাইডে টুল আছে।
বা এই যে পাশে আর একটা কর্নার সোফা আছে দেখেন। জি, এটাকে এই যে শাটার গদি কর্নার সোফা বলে, এটাকে গদি বলি, এই পাশে এটাকে শাটার গদি বলি।
আচ্ছা, শাটার গদি, শাটার গদি কর্নার সোফা।
জি
জাস্ট স্ক্রিনশট মারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি
সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া চলে যাবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা প্রাইসটা কত?
ইনশাল্লাহ। জি, এটাও দেখেন, এই যে দুই পাশে দুটা মোড়া থাকবে বসার জন্য। এটা আপনার 15 বছর লেগেছে গ্যারেন্টি সহ। এটার প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা। জি, 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, মাত্র 38,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আমরা এইদিকে দেখি একটু, নাকি ভাই?
জি জি জি
এই যে চমৎকার, এইটা দেখি ভাই, চমৎকার একটা সোফা দেখেন কত সুন্দর।
জি,
এইটা কিন্তু
এটা আছে আপনার এই আপনার 2 2 1 5 সিটের সোফা।
2 2 1 5 সিটার।
জি, 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা, 2 2 1 5 সিটার।
ভাই, এই যে সিটের ভিতরে হয়তো পূর্বে আমরা এটা ফোম তোলা দিয়া তৈরি করেছি, এখন এটা সলিড ফোমের ভিতরে করে 3 ইঞ্চি সলিড দেওয়া আছে।
জি জি, এটা সলিড ফোমের ভিতরে করেন না?
হ্যাঁ, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এই জন্য তো গ্যারান্টিও দেন। আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
তো এটা আপনার ওয়ারেন্টি থাকবে, এটা আমার এটা ওয়ারেন্টি থাকবে। এই যে হাতুলের ফিনিশিংটা দেখেন, এটা লেকার বানিশ করা রয়েছে চিটাগাং সেগুন কাঠের ভিতরে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, লেকার বার্নিশ করা রয়েছে। জি, ওকে,
এটা 5 সিটে 5টা বালিশ থাকবে।
হুম হুম,
এটা 10 বছর ওয়ারেন্টি সহ। এটার প্রাইসটা পড়বে আপনার একদম ফিক্সড 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মাত্র 13,500। ভাই এত সুন্দর একটা ফার্নিচার নেবেন মাত্র 13,500, মানে আপনার
জি অবশ্যই, এটা ভাই শোরুমে গেলে এটা প্রাইস পড়বে হয়তো 25,000, 26 বা 30,000 টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 13,500 টাকা ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট, মাত্র 13,500 টাকা। আচ্ছা ইনশাআল্লাহ।
এই এখানে একটা সেমি ভিক্টোরিয়া আছে 6 সিটের।
তারপরে সেমি ভিক্টোরিয়া, আচ্ছা চমৎকার, সেমি ভিক্টোরিয়া 2 2 1।
জি হ্যাঁ, না এটা 3 2 1 6 সিটার।
এই যে দেখেন, 3 2 1 6 সিটার।
জি 3 2 1, জি 6 সিটার।
আচ্ছা 6 সিটার, এই যে ডায়মন্ড স্টোন করা রয়েছে দেখেন।
জি, এই স্টোন করা রয়েছে, এখানে রয়তন করা রয়েছে, ডায়মন্ড গুলো এখানে অনেক ওই কটন সুতা দেয় এটা লাগানো করা রয়েছে।
হুম হুম, আচ্ছা
এই যে হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার করা রয়েছে।
জি,
হ্যাঁ, এটা কাঠটা হলো আপনার করই কাঠ বলি বাংলায় যেটা, হ্যাঁ জি সিজনিং করা রয়েছে।
করে কাট সিজনিং করা। আচ্ছা, তার মানে তো ঘিউনে ধরার কোনো চান্স নাই।
এটা আপনার কোনো চার্জ নাই, এটা 20 বছর লেগেছে গ্যারান্টি সহ, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, 20 বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
মাত্র 40,000।
জি, এটাকে যদি কেউ সেগুন কাঠে নিতে চায়, যে এখানে আমার একটা থ্রি সেট আছে দেখা দিচ্ছে, যে এটা হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেম কোয়ালিটি সেম এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা, 45,000 টাকা
আচ্ছা ঠিক আছে। জি দেখেন ওইটার মধ্যেই যারা সেগুন কাঠ দিবেন। জি হুম হুম 45,000 টাকা, মাত্র 5,000 টাকা বেশি দিলে আপনারা সেগুনেরটা নিতে পারবেন।
সেগুন কাঠে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
জি, যে এই যে এখানে আরেকটা আছে, এটা আপনার নিম কাঠের ভিতরে, ওটা দেখাইছে ঝর্ণা কাপড় দিয়ে, এটা হলো ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড় এটা।
এই যে এখানে দেখতেছি ভাইয়া নিম কাঠের মধ্যে, তুর্কি কাপড়ের মধ্যে রয়েছে, ভেলভেটের মধ্যে, খুবই সুন্দর।
জি, তুর্কি কাপড়ের ভিতরে করা রয়েছে। হ্যাঁ, এটা আপনার ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, মাশাআল্লাহ, মাত্র 25,000-এর মধ্যে পাবেন।
বা এই যে পাশে একটা সি হাতার ভিতরে ভদ্র কালারের ভিতরে দেওয়া আছে, এটাও অনেক ভালো চলে, দেখলে কালারটা চয়েস হয়ে যায়।
সি হাতা ভদ্র কালারের মধ্যে। জি
তো এটা জি, এটা সামনে গেটআপটা দেখেন, এখানে সুন্দর করে এটা চাপটা একদম নিচে দেওয়া রয়েছে।
আচ্ছা, পছন্দ হওয়ার মতো কালার। হুম হুম আচ্ছা, চাপটা কিন্তু একেবারে পায়ের নিচে দেওয়া হয়েছে।
জি, চিটাগাং সেগুন। জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে চমৎকার। হুম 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 জি কত ভাই?
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23। আবার বাড়বে না তো আসলে?
অবশ্যই বাড়বে না, বরঞ্চ আসলে হয়তো আরো আমরা সম্মান করবো, হয়তো হ্যাঁ চাও খাওয়াই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুই পার 500 টাকা কমায় দিতে পারে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই, এখানে একটা টন কর্নার সোফা দেখা দিচ্ছি।
ওকে কর্নার সোফা, চমৎকার একটা কর্নার সোফা, টুল দেওয়া আছে, দেখেন টোন করা, টোন করা আছে,
জি, এই যে টন কর্নার সোফা। জি, এই টন কর্নার সোফা দেখা মাত্রই চয়েস হয়ে যাবে আপনাদের ইনশাল্লাহ।
পছন্দ হয়ে যাবে। চাইলে ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, একদম নিখুঁত ভাবে দেখেন মোটা সেলাইগুলো দেওয়া রয়েছে।
চমৎকার। দেখেন এই যে দেখেন স্টিচগুলো যে করছে খুবই সুন্দর,
জি, বালিশগুলোর ভিতরে এখানে আপনার রয়তন এই আপনার লেজ লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
লেস লাগিয়ে দেওয়া হয়েছে বালিশগুলোর মধ্যে। জি
তো দুই পাশে দুইটা মোড়া থাকবে এখানে বসার জন্য।
আচ্ছা, ভিতরে দুটো মোড়া আছে।
জি, মোড়া থাকবে।
7 সিটার, প্রাইস কত পড়বে?
জি জি, এটা আপনার 15 বছর লেগে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা। আর কফি টেবিল সাথে নিলে 48,000 টাকা ইনশাল্লাহ।
38,000 টাকা। একটা চমৎকার ডিভান দেখছিলাম।
জি, এই ডিভানটাও দেখেন, বাহিরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এই ডিভানটার সাথে একটা বালিশ থাকবে, এই দেখেন যে এই বালিশটা থাকবে।
হুম হুম ডিভানের সাথে বালিশ আছে। আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা, 13,000 টাকায়।
13,000 টাকা, মাশাআল্লাহ। ওকে, তারপর আমরা এই সাইডে চলে আসি।
জি
এই যে দেখেন চমৎকার আরেকটা সোফা, শাটার মডেলের, শাটার মডেলের কিন্তু ফুল শাটার corner sofa.
জি, এটা ফুল শাটার একদম, এটা হলো জি ফুল শাটার কর্নার সোফা, বাহিরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে।
জি আচ্ছা, দুইটা টুল আছে সাইডে কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন সামনে টোন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ অবশ্যই স্কোয়ারে দুইটা টুল পেয়ে যাবেন এটার সাথে। জি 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 জি,
ভাইয়া এইটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে কপি টেবিল ছাড়া 38, কপি টেবিল সহ 48, 15 বছর গ্যারান্টি, গ্যারান্টি এটা।
ওয়ারেন্টি 15 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই।
জি জি জি, এই যে এই পাশে আর একটা আছে 5 গাড়ি কর্নার সোফা।
ওকে, 5 গাড়ি, যারা একটু সাদা পছন্দ করেন আজকে আপনাদের জন্য এটা
জি জি, সাদা যারা পছন্দ এই কালারগুলোতে নতুন করে আসতেছে এই কালারগুলো মার্কেটে। তো এটা বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন।
খুবই সুন্দর নকশা করা, ডিজাইন করা। জি ওকে,
সামনে বুকটা দেখেন, এখানে সুন্দর করে রয়তন করা রয়েছে।
সামনে কিন্তু চাপটা দেওয়া আছে এবং এখানে কিন্তু স্টিচ করা এমন সুন্দর করে, দেখেন দেখলে আপনার পছন্দ হয়ে যাবে।
জি, সুন্দর করে রয়েছে।
হ্যাঁ চমৎকার, 7 জন বসতে পারবে অনায়াসে, খুবই সুন্দর।
জি জি জি, এই যে পাশে এই যে মোড়া রয়েছে, অনায়াসে 7 জন বসতে পারবে। জি হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? মাত্র 45,000 টাকা। ওকে ঠিক আছে।
জি জি জি, এই পাশে আর একটা ডিজাইন দেখেন।
তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা দেখি ভাই, এটা সেগুনে ভরপুর।
জি জি,
এটার মধ্যে এত মানে কর্নার সোফায় এত সেগুন কাঠ ইউজ করে না সাধারণত।
সাইড বক্সটা দেখা যায়। জি জি জি, এই যে কাজ করা দেখেন, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
ওকে,
একটা কাঠ থেকে নেওয়া, কোনো কোনো জোড়াতালি নেই।
এক কাঠ থেকে নেওয়া।
জি, এই কাঠগুলো কোনো
আচ্ছা, পিছনে এই যে দেখেন, এই যে মিনাটা দেখেন কত সুন্দর করে উঠেছে।
যে কত মোটা করে দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ, কত থিকনেসটাও মোটা আছে, ঠিক কিন্তু 2-2.5 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যাবে।
জি, এই মিনা,
ওকে, ঠিক আছে, তো চমৎকার।
জি জি জি,
এইটার প্রাইসটা কত?
এটা আপনার 20 বছর হলে তো গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 55,000 টাকা, লিখিত গ্যারান্টি থাকবে 55,000 টাকা।
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 55,000 টাকায় পেয়ে যাবেন আপনারা।
জি, বা এই যে এই পাশে একটা সি হাতার রয়েছে দেখেন, হ্যাঁ 2215 সিটের সোফা।
ওকে, তারপরে সি হাতার মধ্যে একটা 2-2-1 চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন রিজনেবল প্রাইস।
জি, এটা রিজনেবল, একদম অল্প প্রাইসে আমাদের কাছ থেকে অনেকেই ব্যবসা করতে পারে একদম।
আচ্ছা জি, আচ্ছা হোলসেলে তো দিচ্ছেন নাকি?
হ্যাঁ, হোলসেলে কিছুক্ষণ আগে এখান থেকে আমার এক গাড়ি গেছে, ময়মনসিংহ গেছে।
হোলসেল চলে গেল মাল।
জি
আচ্ছা, ভাইয়াদের নিজস্ব কিন্তু এই যে প্রোডাকশন রয়েছে, হোলসেলে দিতে পারে।
জি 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 জি, এই চাপগুলো দেখা রয়েছে, এটা আপনার 15 বছর হলে এতে গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
হোলসেলে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। কত? মাত্র 23,000 টাকা।
বা এই যে এই পাশে ডাবল হাতা 221,
আচ্ছা, তারপরে ডাবল হাতা 2-2-1 ডাবল হাতা, হাতার ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর।
যে ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
হুম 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 আচ্ছা, এটা 2-2-1।
জি, এটা হলো টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালারটা।
জি, ভেলভেটের সুইট কাপড়।
জি, মোটা সেলাই করা রয়েছে।
আচ্ছা, কালারটাও সুন্দর। কত ভাইয়া প্রাইস?
এটা আপনার 15 বছর হলে এতে গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, বা এই যে এটা প্রাইসও পড়বে 22,000 টাকা, সেম কোয়ালিটি সেম প্রাইস।
মাশাআল্লাহ, এটা কিন্তু সেম ডিজাইন, খালি কাপড়টা ভিন্ন।
জি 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 জি, কালারটা চেঞ্জ খালি।
ওকে, তারপরে এটা আছে ভাইয়া ডাবল হাতা নাকি?
এই যে এই পাশে আরেকটা আছে আপনার ডাবল হাতা।
ডাবল হাতা মডেলের।
জি, এটাকেও ডাবল হাতা বলা হয়।
আচ্ছা,
তাই এটাও আপনার ওটার মতোই প্রাইস, খালি মডেলটা চেঞ্জ বা কালারটা চেঞ্জ, 22,000 টাকা।
কত প্রাইস? কত? 22,000 টাকা।
বা এই যে পাশে আরেকটা আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু চমৎকার ডিজাইনে করা, খুবই সুন্দর।
জি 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 জি, কালারটা চেঞ্জ।
কালারটা বিশেষ করে দেখেন। হুম হুম
ভাই আপনারা যে কোনো কালার চয়েস করে নিতেও পারবেন, কালারে কোনো প্রাইস বাড়বে না, যে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস বাড়বে না। তাহলে এটা প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
এটা প্রাইস কত?
বা এই যে এই পাশে আরেকটা দেখেন সিম্পলের ভিতরে 2215 সিটের সোফা।
22,000 টাকা। হুম হুম সেম। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
জি,
2-2-1 কত প্রাইস?
এটা প্রাইসটা পড়বে আপনার 15 বছর লেগেতে গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, 25,000 টাকা।
মাশাআল্লাহ।
বা এই যে এই পাশে আরেকটা কর্নার আছে, এই যাদের সোফার সাথে টেবিল লাগবে, টি টেবিল লাগবে, সেন্টার টেবিল লাগবে, এটা সেগুন কাঠের করা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, টি টেবিল লাগবে। জি, সেগুন কাঠের টি টেবিল আছে দেখেন, সেগুন কাঠের, ছোট আছে বড় আছে।
জি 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 জি, এইগুলো প্রাইস পড়বে 6,000 টাকা।
এই ছোট সাইজটার দাম কত?
ছোট বড় যেটাই নোক 6,000 রাখবো, 6,000 রাখবো ইনশাল্লাহ।
আর এই বড় 6,000, 6,000 টাকা। এগুলো 6,000, 6,000।
হ্যাঁ, এইগুলো 6,000 রাখবো। এইখানে যে আরেকটা আছে, এটা প্রাইসটা রাখবো 6,000 টাকা।
আচ্ছা, টি টেবিল 6,000। এটা কত? 6,000 টাকা।
জি, 6,000 টাকা রাখবো।
মাশাআল্লাহ, যেটাই নেন 6,000 টাকা পড়বে।
বা এই যে এখানে একটা কর্নার সোফা দেখা দিচ্ছি, দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় 5টা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে লেস লাগানো থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
ওকে, ঠিক আছে। খুব সুন্দর কর্নার সোফা। জি হুম হুম
হ্যাঁ, এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কত?
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি
আচ্ছা, তারপর চলে আসি এই পাশে। এই পাশে এই যে দেখেন, যাদের একটু ছোট ফ্যামিলিও ছোট, জায়গাও কম আছে, তাদের জন্য এই কর্নার সোফাটা।
জি, এই যে এই পাশ,
এটা নিতে পারবেন।
আপনাদের বাসা অনুযায়ী মাপ আমাদেরকে দিলে ওই মাপ অনুযায়ী আমরা তৈরি করে দেব।
তৈরি করে দিব।
জি জি জি, এটা একটা অর্ডারই ছিল, এটা কালকে সেল মানে ডেলিভারি হয়ে যাবে।
এটা একটা অর্ডারই ছিল, হ্যাঁ চলে যাবে নাকি?
এটা প্রাইসটা পড়বে 24,000 টাকা।
আচ্ছা,
বা এই যে এই পাশে যে আরেকটা আছে, এটা দুটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে।
24,000 টাকা। এই যে আরেকটা আছে দেখেন, জি জি,
তো এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা ফিক্সড একদম।
20,000 টাকা পড়বে Fixed rate.
জি জি।
আচ্ছা,
বা এই যে পাশে আরেকটা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে, এক কাপড়ে তৈরি করা।
ভেলভেট সুইট কাপড় দেখেন, গোল্ডেনের কিন্তু এখানে চমৎকার।
জি জি, একদম বারিশ সহ, ভিন্ন কোনো কালার নাই।
জি,
ভাই এই যে সাইডে পেছনেটাই দেখা দেন, অনেকেই বলে যে ভাই পেছনে কি কাপড় দিছেন, এই দেখেন সেম কাপড়।
হুম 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 দেখেন মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত সেম কাপড় দিয়ে করা।
জি জি জি, সেম কাপড় দেওয়া রয়েছে।
ওকে, আচ্ছা
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
কত? মাত্র 25,000 টাকা।
ভাই এই পাশে যে আরেকটা দেখেন, কফি টেবিল এক্সট্রা যারা নেবে 10,000 টাকা, কোনো সোফার সাথে
আচ্ছা ঠিক আছে ভাই, কফি টেবিলটা আগে বলে নেই। কফি টেবিল এইটা নেন, অন্য কালার নেন, ভিন্ন কালার নেন, ভিন্ন ডিজাইন নেন, 10,000 টাকা পড়বে।
যে কোনো কালার নেবে 10,000 টাকা, যে কোনো সোফার সাথে অ্যাড হবে 10,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে এখানে একটা কর্নার সোফা দেখেন, শাটার গদি কর্নার সোফা।
এখানে আরেকটা কর্নার সোফা দেখেন, এটাও খুব সুন্দর কর্নার সোফা।
জি, টোটালটাই কাঠ কালার, কোনো গোল্ডেন কালার নাই এটার ভিতরে।
এই দেখেন এখানে শাটার ডিজাইন করা, দুই সাইডে দুইটা টুল আছে।
এই যে শাটার ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, এই যে স্কোয়ার টুল আছে দেখেন।
আচ্ছা স্কোয়ার টুল আছে দেখেন।
জি, এই সামনে এখানে একটা সুন্দর একটা ফুল দেওয়া রয়েছে।
আচ্ছা জি, কালারটাও বেশ সুন্দর।
জি জি জি, সলিড ফোম।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 15 বছর লিখিত গ্যারান্টি সহ। এই যে নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই নিখুঁত ভাবে দেওয়া রয়েছে।
নাটা এগুলো দেখেন কত সুন্দর স্টিচ করা, স্টিচ করা, একেবারে সেলাই করা।
জি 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 জি, এটা 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
জি, প্রাইস কত ভাইয়া?
জি, 38,000 টাকা।
38,000 টাকা। ওকে ঠিক আছে, তারপরে আমরা যাই।
জি বা এই যে পাশে আরেকটা টন কর্নার সোফা, এই যে টন কর্নার সোফা।
এই যে দেখেন আরেকটা কর্নার সোফা দেখেন কত সুন্দর।
জি
এখানে কিন্তু আপনারা মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন, ডয়ার আছে, ডয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন।
ঠিক আছে, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা দেখেন, সাইডে টুলও আছে দুইটা, মানে 7 জন অনায়াসে বসতে পারবেন এটার মধ্যে।
জি, তো
ভাইয়া এই যে টোন করা, এটার প্রাইসটা কত?
এটা 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটির প্রাইস পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা ইনশাআল্লাহ। তারপরে দেখতে চাই, আমরা তো এটা দেখেছি অলরেডি।
এটা দেখাচ্ছি। জি জি জি
সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু অসংখ্য ফার্নিচার তাদের কাছে রয়েছে এই মুহূর্তে। যারা আপনারা ফার্নিচার নিতে চাচ্ছেন, বেড নিতে চাচ্ছেন, এই যে মালয়েশিয়ান অথবা ক্যানাডিয়ান খাট যারা নিতে যাচ্ছেন, অথবা ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল আছে।
জি
কিন্তু এই যে মার্বেলের মধ্যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, মার্বেলের মধ্যে ডাইনিং টেবিল নিতে পারবেন। এছাড়া কিন্তু ওয়ার্ড্রোব রয়েছে, আলমিরা রয়েছে। ভাই আপনার বাসায় যাবতীয় যে ধরনের ফার্নিচার দরকার বা বেডরুম সেট দরকার, অবশ্যই ভাইয়াকে বললে দিতে পারবে নাকি ভাই?
ভাই, একটা বাসা সাজানোর জন্য যে কোনো ধরনের ফার্নিচার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে।
জি,
আপনার আশা করব যে কাস্টমার ধারে কাছে থাকলে আইসা আমাদের শোরুমটাকে ভিজিট করবেন, ভালো লাগবে। আর আমাদের সাথে কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ, প্রতারণা পাবেন না আমাদের কাছ থেকে, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। তা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কোরিয়াতে।
কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে ভাই বলেন তো? জি জি,
আর যারা কোরিয়াতে নেবে কোরিয়া খরচটা অ্যাডভান্স করবেন, যা গাড়িতে নেবেন গাড়ি খরচটা সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো, হাতে পাইয়া বাকি টাকা ওখানে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
যা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন, উত্তর উত্তর স্টেশনে নামিয়ে যে কোনো রিক্সা বললেই হবে।
জি।
10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ সাতার মোড় আল-শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।